বোন,
যা দিছি তরে, আজকে ধরমু কিভাবে তুই আমার সহজ সরল ভাইটারে ঠকাইতাছস। আজকে তোদের আমি হাতে নাতে ধরমু।
বোন, এটা কি করলো তুমি? ওকে তুমি রং দিলে কেন?
রং দিলাম কেন? চুপ থাক, আজকে তোর বউকে আর তোর ভাইকে আমি ধরবো।
কি বলো না বলো, আমি আমার বউকে যেভাবে ভালোবাসি আমার ভাইকেও তেমন ভালোবাসি।
তোর বউ আর তোর ভাই পরক্রিয়া করে, প্রেম করে তারা তোর অবর্তমানে।
কি বলো, ওরা তো আমার একটা পরিবার।
পরিবার? দাঁড়া, তোর বউকে এখন ফোন দিতেছি, আজকে প্রমাণ দিব তোকে, দাঁড়া। হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? তিন রাস্তার মোড়ে আসো, তোমার হাজবেন্ড অসুস্থ, সিফাতের অনেক অবস্থা খারাপ, তাড়াতাড়ি চলে আসো।
কি বলো তুমি সব?
আজকে দেখবি তোর বউয়ের আর তোর ভাইয়ের খেলা।
কি হলো, এখনো যে আসতেছে না? এই, তোমার আসতে তো লেট হলো কি জন্য?
আরে বলো না, অনেক কষ্ট করে ওকে ম্যানেজ করে তারপর আইতে হবে।
ও আচ্ছা, আসলে বাসায় তো তোমার সাথে ঠিক মতো কথা বলতে পারি না, তোমার বোন আর ভাইয়ের যন্ত্রণায়। এই জন্য ভাবলাম যে একটু নিরিবিলি তোমাকে ফোন করে এনে তারপর একটু কথা বলি, বুঝছো?
হুম।
কি অবস্থা তোমার এখন বলো তো?
এই তুমি আমার বাইকে ডিভোর্স দিচ্ছ না কেন?
আরে একটু ধৈর্য ধরো। এখন তো মনে করো যে তুমি তো কোনো সম্পত্তি পাবা না, তোমার ভাই তোমাকে এমনি দেখতে পারে না। কিছু সম্পত্তি তো আমার নামে হয়ে গেছে, হ্যাঁ, আর কিছু সম্পত্তি আছে, এগুলো যখন আমার নামে করে নিব, তারপর দেখবা যে তোমার ভাই আমাকে ডিভোর্স দিয়ে দিবে, তখন তুমি আর আমি বিয়ে করে নেবো, বুঝছো? তুমি এত চিন্তা করো না।
হ্যাঁ ঠিক আছে।
কে আবার ফোন দিল? আচ্ছা দেখি, হ্যাঁ, তোমার বোন ফোন দিছে।
দেখো তো কে ফোন দিচ্ছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখো কি বলে।
হ্যালো, হ্যাঁ আপু, কি? আচ্ছা আমি এখন আসতেছি, এখন আসতেছি। আচ্ছা ঠিক আছে, রাখেন রাখেন। ইয়া শোনো না, তোমার ভাইয়ের নাকি খুব শরীরটা খারাপ, বুঝছো?
কি হয়েছে?
আমার এক্ষুনি যেতে হবে, আপু ফোন দিছে তিন রাস্তার মোড়ে। হ্যাঁ আমি যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
তুমি থাকো।
তোর বউ আসলেই তুই দেখতে পারবি ঘটনাটা কি, আমি আমি কি ঘটাইছি সেটা তুই
কি বলো না বলো, আমার তো বিশ্বাস হইতেছে না।
আপু
দেখতে পারবি।
হ্যাঁ
কি হয়েছে? আর তুমি নাকি অসুস্থ? কই তুমি তো ঠিকই আছো।
দেখ দেখ,
কি দেখবে?
দেখি দেখি দেখি, দেখছস?
কি দেখবে?
এই যে রং রং,
হ্যাঁ, তোমার হাতে রং আসলো কোথা থেকে?
কি জানি আমার হাতে রং কই থেকে আসলো আমি তো জানি না। আর এই রং দেখার জন্য তোমরা আমাকে ফোন করে আনছো? আমার একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল, আমি সেই মিটিং রেখে তারপর আমি ফোনে ফোন কল পেয়ে তারপর তাড়াতাড়ি করে চলে আসলাম।
তোমার মিটিং না? আপু তো বলছে, আমি তো বিশ্বাসই করি না এতক্ষণ।
কি তুমি বিশ্বাস করো নাই?
তুমি বিশ্বাস করো নাই?
ভাইয়া তোমার না অসুখ?
এই যে দেখ,
হুম।
আমার অসুখ তো তুই জানলি কিভাবে? তুই না কলেজে গেলি?
নিশ্চয়ই তোর বউ বলছে।
হ্যাঁ, আমি বলছি, আমি ওকে ফোন করে বলছি যে তোমার ভাইয়া অসুস্থ, আমি যাচ্ছি, তুমিও তাড়াতাড়ি আসো।
তাই? আর এই রং, রং কোথা থেকে আসছে দেখবা? এই দেখো, দেখো, দেখছো এই রং আর এই রং কি? হ্যাঁ।
জড়ায় ধরছো না?
এই, এই, তুমি এটা কিভাবে করতে পারলে এইসব কাজ?
এই যে দেখছো।
আর তুই কিভাবে এইসব কাজ করতে পারলি? হ্যাঁ, তোকে তো আমার ভাই, তোকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি তোকে আমি। তুই ভাই হয়ে তুই এই কাজটা কিভাবে করতে পারলি?
শোনো, তুমি ভুল বুঝতেছো।
আজকে তোদের ধরার জন্যই আমি এই ফাঁদ পাচ্ছি। ওরে সহজ সরল পাইয়া তোরা দুইজনে ঠগাইতাছ।
এই, তোর জন্য আমি কি না করছি, আর তুমি তুমি কিভাবে পারলা? হ্যাঁ, ও না হোক করছে, তুমি কিভাবে করলে এই কাজ?
ভাইয়া, তুমি যেটা মনে করছো এমন কিছু না।
তোর সাথে আমার আর কোনো কথা নাই।
এই শোন, বাড়ির চল। আজকে আব্বা আসুক, তোর জন্মের শিক্ষা দিম। ছি, তুই এত ছোট মনের মানুষ, তুই কিভাবে পারলি তোর বাইরের বউর সাথে দেখা? চল চল চল, বাড়িতে চল চল।
শোনো, তুমি যা ভাবতেছো তা আমাদের মধ্যে কোনো কিছুই না, ওকে আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখি।
চুপ থাকো তুমি। তুমি আর আমার বাড়িতে যাবা না, তুমি এখন সোজা তোমার বাড়িতে চলে যাবা। আমি ডিভোর্স পেপার পাঠাই দেবো তোমার বাড়িতে, বুঝছো? তোমার সাথে এখন থেকে আর আমার কোনো সম্পর্ক নাই।